যে কোনো রিজনে অ্যাসাইলাম ক্লেম করলেই হবে না। আপনাদের মনে রাখতে হবে, রিফিউজি কনভেনশনে যে সমস্ত রিজন বলা আছে, শুধুমাত্র সেই সমস্ত রিজনেই অ্যাসাইলাম ক্লেম করা যায়। রিজনগুলো হচ্ছে race, religion, nationality, member of a particular group or political opinion. আপনার ক্লেমে যদি এই সমস্ত রিজন বা এলিমেন্ট প্রেজেন্ট থাকে, তাহলে আপনাকে যে নেক্সট প্রুফ করতে হবে সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশের কোথাও এই রিজনগুলোর জন্য সেফ না, বা বাংলাদেশ গভর্নমেন্ট বা ল অ্যান্ড অর্ডার আপনাকে কোনো সেফটি বা সিকিউরিটি দিবে না বা দিতে ব্যর্থ হবে, যেটাকে বলা হয় ফিয়ার অফ পারসিকিউশন। আপনার যদি কনভেনশনাল রিজন এবং ফিয়ার অফ পারসিকিউশন থাকে আর আপনি যদি অ্যাসাইলাম ক্লেম করেন, তাহলে আপনি কখনোই মনে করবেন না যে ক্লেমটা সাকসেসফুল হবে। এরপরের যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অ্যাসাইলাম ইন্টারভিউ এবং সাপোর্টিং ডকুমেন্টস। অ্যাসাইলাম ইন্টারভিউটা even much more important than supporting documents. Home Office case worker যখন আপনাকে অ্যাসাইলাম ইন্টারভিউ করে, তখন তার একটা অ্যাপ্রোচ থাকে, সে অ্যাসেস করার চেষ্টা করে যে আপনি কতটুকু সত্য কথা বলছেন, আপনার উত্তরগুলো কতটুকু সামঞ্জস্যপূর্ণ প্রিভিয়াস উত্তরের সঙ্গে, এবং এটার মাধ্যমে সে আপনার একটি ক্রেডিবিলিটি এস্টাবলিশ করার চেষ্টা করে। আপনি যদি খুব সুন্দর করে উত্তর দেন, আপনি যদি সামঞ্জস্য রেখে একটা উত্তরের সঙ্গে আরেকটা উত্তর দেন, তাহলে আপনার ক্রেডিবিলিটিটা অনেক বেড়ে যায়। তখন অ্যাসাইলাম ইন্টারভিউয়ার অনেক স্যাটিসফাইড হয়। এর ফলে আপনার ক্লেমটাও সাকসেস হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। মনে রাখবেন, অ্যাসাইলাম ইন্টারভিউটাই আপনার অ্যাসাইলাম ক্লেমের সাকসেস বেস। যদি আপনার ইন্টারভিউটা ভালো হয়, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে আপনার ক্লেমটা সাকসেসফুল হবে। অন টপ যদি আপনার করোবোরেটিং এভিডেন্স থাকে, তাহলে এটা চেরি অন the top হিসেবে কাউন্ট হবে। আমি সবাইকে অ্যাডভাইস করবো, ইন্টারভিউয়ের আগে আপনারা হোমওয়ার্ক করবেন, রিসার্চ করবেন, স্টাডি করবেন, আপনার ক্লেমটা খুব ভালো করে জানার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনার ক্লেমটা সাকসেস হবে কি হবে না এটা এন্টায়ারলি ডিপেন্ড করে আপনার উপরে, আপনার ইন্টারভিউইং এর উপরে, আপনার সলিসিটরের উপরে না। আপনার সলিসিটর হয়তো বা আপনাকে গাইড করতে পারে, কিন্তু end of the day perform আপনাকেই করতে হবে। আপনি যদি সাফিসিয়েন্টলি প্রিপেয়ার না হন, তাহলে ইনফ্যাক্ট আপনার সলিসিটরের করার তেমন কিছু থাকে না। সো আপনার ক্লেমটাকে আপনাকেই অনেক বেশি জেনে বুঝে প্রিপেয়ার করে উপস্থাপন করতে হবে।